ভাইরে, এখন আর কাউকে কিছু বলা যায় না, কিছু বললেই আন্দোলন করা শুরু করে দেয়। এক স্কুলের শিক্ষক পোলাপানকে টোকাই বলছে, এটা নিয়ে শিক্ষার্থীরা মানববন্ধনে নেমে গেছে। তাদের স্লোগান হচ্ছে, তুমি কে আমি কে, টোকাই টোকাই। এখন যে যাই বলুক না কেন লাগাইতে হবে আন্দোলন। মানে দেশে এখন আন্দোলনের একটা মৌসুম চলতেছে। কয়দিন আগে আনসার বাহিনীকে দেখলাম আন্দোলন করতেছে আর স্লোগান দিচ্ছে, তুমি কে আমি কে, আনসার আনসার। চিন্তা করা যায়, যার যখন মন চাচ্ছে যেভাবে ইচ্ছে সেভাবে মানববন্ধন করছে। যখন স্কুলে পড়তাম তখন আমার শিক্ষক আমাকে বলেছিল, এভাবে পড়াশোনা করলে কোনোদিন রিক্সা চালিয়েও খাইতে পারবি না। তাই এখন আমি ভাবতেছি এটার জন্য একটা মানববন্ধন করব, ভালো হবে না ভাই? একটা কাহিনী শুনলাম, এক ছাত্রের নায়ক হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু তার শিক্ষক তাকে বলেছিল যে পড়াশোনা করো, আর যে চেহারা এটা নিয়ে নায়ক হতে পারবা না। সেই ছাত্র একদিন নিজে নায়ক হয়ে প্রতি বছর স্যারের বাসায় টিভি গিফট পাঠায়, যেন সে যে নায়ক হইছে সেটা যেন দেখতে পারে। তোমাদের টোকাই বলছে আর তোমরা মানববন্ধন করতে নেমে গেছো। টোকাই না হলে তো আর এমন করতে পারতা না। তোমরা নিজেদের প্রমাণ করে একদিন ওই কাহিনীর ছেলের মতো স্যারকে দেখিয়ে দাও, তা না করে তোমরা আন্দোলন করছো। অনেক স্কুল কলেজে শিক্ষক শিক্ষিকাদের জোর করে জুতার মালা গলায় দিয়ে অপমান অপদস্থ করার নিউজ আসছে। অনেকে শিক্ষকের গায়ে হাত তুলেও অনেক গর্ব করে বলতেছে। একজন প্রকৃত শিক্ষক তার জীবনের সমস্ত সময় ব্যয় করেন স্কুলে অথবা কলেজে, না হয় বিশ্ববিদ্যালয়। জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার কারিগর হচ্ছেন তারা। যখন শিক্ষক অবসর গ্রহণ করেন, আমাদের প্রত্যেকেরই উচিত তাকে সম্মান দিয়ে বিদায় দেওয়া, যাতে তিনি বাকি জীবনটা সম্মানের সাথে কাটাতে পারেন। তবে আপনারা তাদেরকে এভাবে জুতার মালা গলায় দিয়ে মেরে বিদায় করছেন, এটা তো বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারেন যে বিগত 15 বছর যারা সরকারের দালালি করে অন্যায় অনৈতিক কাজ করে বেরিয়েছে তাদের অবস্থা তো এমনই হবে। দেখেন ভাই, দেশ তো এখন স্বৈরাচার মুক্ত হয়েছে, তাই বলে এখন প্রতিশোধের আগুন জ্বলতে জ্বলতে নিজের হাতে সবকিছু তুলে নেওয়ার তো কিছু নেই। অনৈতিক কাজ করা শিক্ষককে নামাতে আপনারা আন্দোলন করতেই পারেন, তাই বলে তাদেরকে জুতা মারতে তো পারেন না। আমাদের এই প্রতিশোধের নেশা কাটিয়ে উঠতে হবে। এজন্য অনেক শিক্ষক শিক্ষিকাদেরও দোষ আছে। তারা পদোন্নতির জন্য দিনের পর দিন স্বৈরাচারের পক্ষে কাজ করে গিয়েছে, আর না করেই বা কোথায় যাবে? যাদের কোটায় চাকরি পেয়েছে তাদের জন্য তো কাজ করতেই হবে, তাই না? এমনও কিছু স্যার আছে যাদের কাছে প্রাইভেট পড়লে পাশ, না পড়লে ফেল। এই ব্যবসা শুরু হওয়ার পর থেকেই শিক্ষকরা ছাত্র সমাজের কাছে তাদের সম্মান হারিয়েছে। তাছাড়া ছাত্রীদের কাছে কুপ্রস্তাব দেওয়া থেকে শুরু করে রাতের বেলায় ছাত্রীদের ইনবক্সে আজে বাজে কথা বলে তাদের উত্তপ্ত করেছে অনেক শিক্ষক নামের বলদেরা। এখান থেকেই কিছু শিক্ষক নামের কুরুচি মানুষেরা তাদের পেশাকে অসম্মানের দিকে ঠেলে দিয়েছে। কয়দিন আগে দেখলাম ঢাবির এক শিক্ষক নাকি ছাত্রীদের জিজ্ঞেস করত, শাড়ি পরে আসো নাই কেন? শাড়ি পরে আসলে প্রশংসা করত আর বলতো শাড়ি পরতে কয় মিনিট লেগেছে। এখানেই শেষ না, ক্লাসে কোনো মাস্ক বা নেকাব পরা মেয়ে থাকলে তাকে জোর করে নেকাব খুলিয়ে ফেস দেখতেন। একবার চিন্তা করে দেখেন কোন লেভেলের শিক্ষক হইলে সে ছাত্রীদের এমন প্রশ্ন করতে পারে। এদের জন্যই শিক্ষকতা পেশাটার বদনাম হয়। এরা ছাত্র ছাত্রীদের আর কি শিক্ষা দিবে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যে দেশে 60,000 শিক্ষক জাল সার্টিফিকেট নিয়ে চাকরি পেয়ে যায়, কোটার ভিত্তিতে শিক্ষক হয়ে যায়, সেই দেশে এমনটা হওয়া স্বাভাবিক। সেখানে দেশের সাবেক শিক্ষামন্ত্রীও দুর্নীতির সাথে জড়িত, সেখানে আর কি বলবো। তারপরেও অতিরিক্ত কোনো কিছু করে ছাত্রদের এই বিজয় কালো দাগ পড়তে দিবেন না। এখন আইনের হাতে তুলে দেন।